আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই কেমন আছেন? কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। সৌদি আরবের বৈদেশিক কর্মসংস্থান প্রায় ধ্বংসের মুখে। বাংলাদেশের ভিতর মানে বাংলাদেশের সবচেয়ে রপ্তানি বাজার, বড় বৈদেশিক রপ্তানি বাজার হলো বর্তমানে সৌদি আরব, সৌদি আরবের মার্কেটটা। তাছাড়া আপনি মালয়েশিয়া বলেন, ওমান বলেন, দুবাই বলেন, যেটাই বলেন, এখানে অ্যাভেলেবেল কর্মী নেয় না, শুধু সৌদি আরব নিচ্ছিল অ্যাভেলেবেল কর্মী এবং সবাই সৌদি আরব দিকে ঝুঁকছিল এবং সৌদি আরবে যাচ্ছিল। এটাও প্রায় ধ্বংসের মুখে, ধ্বংসের মুখে। গত 6 মাস গেছে মেন পাওয়ারের প্রবলেম, মেন পাওয়ার হয় না, মেন পাওয়ারে এই অ্যাটাস্টেড লাগবে, কোম্পানি অ্যাটাস্টেড লাগবে, demand letter, power of attorney, employment contract, এগুলোর প্রয়োজন। না হলে মেন পাওয়ারে বিলম্ব হয়েছে, মেন পাওয়ার দিচ্ছিল না। এখন আবার এম্বাসি তাকামুল সার্টিফিকেট চাই, যারা ক্লিনার যাবে ক্লিনারের সার্টিফিকেট লাগবে। যাক, এ বিষয়ে কিছু বললাম না। এবং কি ক্যাটাগরি আছে ভিসার, যে লোড আনলোড, লোড আনলোডেরও সার্টিফিকেট লাগবে। এরপর আগে যেগুলো ছিল আমরা যেগুলো জানতাম, mason, steel fixer, electrician, plumber, painter, এরপর টেইলর, এগুলো সার্টিফিকেট আমরা অ্যাভেলেবেল আমরা জানি। কিন্তু একটাই সবার কথা, আমাকে অনেকে কল দিচ্ছে, অনেকে আফসোস করতেছে, অনেক রকমের কথা বলতেছে, আবেগঘন কথা, যে সার্টিফিকেট ক্লিনার বিষয়ে কি সার্টিফিকেট লাগবে, আমি যাবো ফ্রি ভিসায়, ফ্রি ভিসায় কি সার্টিফিকেট লাগবে। আসলে ফ্রি visa বলতে তো কিছু নাই, ভিসায় যেতে হলে ফ্রি ভিসায় মানে ওই যেতে হলে যে কোনো একটা পেশা নিয়ে যেতে হবে, না হলে কনস্ট্রাকশন ওয়ার্কার, না হলে লোড আনলোড ওয়ার্কার, না হলে অফিসিয়াল ফ্যাসিলিটিস ক্লিনিং ওয়ার্কার, এগুলো। আগে যে লেবার ছিল শুধু আমেলটা উঠাই দিছে। এখন ক্লিনার বিষয় সার্টিফিকেট লাগবে, এটা এখনো তাকামুলে অ্যাড করা হয়নি। লোড আনলোড বিষয় সার্টিফিকেট লাগবে, তাকামুলে অ্যাড করা হয়নি। হাউস ড্রাইভার বিষয় সার্টিফিকেট চেয়েছিল, এটা এম্বাসি থেকে বলে দিছে না, এটা সার্টিফিকেটের প্রয়োজন না, আপনারা জমা দিতে পারবেন। যাই হোক, অনেকে জানতে চাচ্ছিল যে আমার কি সার্টিফিকেট লাগবে কিনা। ভাই, এগুলো সার্টিফিকেট লাগবে। এবং আমাদের হাতে 11টা জেলার একটা তালিকা আসছে, 11টা জেলা না, 11টা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের একটা তালিকা আসছে। আমি বলে দিই, বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হলো নিশিন্দারা, বগুড়া, রাজশাহী, ঠিক আছে, বিভাগ রাজশাহী। আর নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হলো খোকাপাড়া রেলগেট, নীলফামারী সদর, নীলফামারী। আর একটা ছিল রাজশাহী, রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হলো সাপুরা, রাজশাহী, রাজশাহী, মানে রাজশাহী শহরে সাপুরা এলাকায়। আর টাঙ্গাইলে যেটা হলো টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নাগর জলপাই, টাঙ্গাইল, টাঙ্গাইল।
সিলেট কারিগরি প্রশিক্ষণ আছে হলো আলমপুর কদমতলী, মোগলাবাজার, সিলেট। আর কুমিল্লাটা আছে, কুমিল্লাটা হলো কোটবাড়ি, কুমিল্লা, কুমিল্লা। ময়মনসিংহটা আছে মাসকান্দা, ময়মনসিংহ। বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে C&B road, Barishal, Barishal. আর বাংলাদেশের ঢাকার ভিতরে তিনটা আছে, এটা হলো বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আর একটা আছে জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আর একটা আছে বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই শুধু জার্মানটা হলো মিরপুর 2-এ, আর যে বাকি দুইটা যে কোরিয়ান এবং আমরা যেটা কোরিয়ান বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এই দুইটা হলো আপনার দারুসালাম, যেটা মিরপুর দারুসালাম যে মোড়টা, যেটা টেকনিক্যাল মোড়েই এই দুইটা ট্রেনিং সেন্টার অবস্থিত। তো যার যার এলাকা থেকে এবং যে বর্তমানে এই সিচুয়েশনে যে আটকে গেছে, আপনারা আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা যারা গমন যাচ্ছে এবং যাওয়ার জন্য প্রস্তুত, আপনারা প্রত্যেকে আপনার যে নিজ নিজ যে এজেন্সি আছে এজেন্সির সাথে কথা বলবেন, কথা বলে তাদের কাছ থেকে তাদের সাথে কথা বলে, ঠিক আছে, এরপর আপনি ট্রেনিংয়ে যাবেন, ট্রেনিংয়ে কীভাবে ভর্তি হতে হবে এবং কোথায় কীভাবে করতে হবে, আপনারা ভর্তি হয়ে ট্রেনিং সার্টিফিকেট সংগ্রহ করবেন। এবং ভর্তি আপনি র্যামডাম লোক এটা ভর্তি হতে পারবে না, কিসের জন্য? এখানে ভর্তি হইতে হলে $50 পেড করতে হয়। এটা অনলাইন হোক আর ওই যাদের রেসিডেন্ট কার্ড আছে এবং ডুয়েল কারেন্সি কার্ড আছে কিংবা এটাকে কি কার্ড বলে, ক্রেডিট কার্ড আছে, তারা এই নিজেই এটা আপনারা ভর্তি হতে পারবেন। $50 এখান থেকে কেটে নেবে। $50 এখানে আসে প্রায় ৬,১০০-র মতো, ১০০ টাকার মতন আসে $50 বর্তমানে কাটে। আর এখন আপনি বুঝে শুনে ভর্তি হবেন। যদি আপনি এই পরীক্ষা দিয়ে যদি ফেল করেন, যেটাকে বলে আপনি যেহেতু যদি আপনি সাধারণত বোঝায় যে কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য ট্রেনিংয়ে ভর্তি হবেন। কনস্ট্রাকশন ওয়ার্কার যদি আপনার এই কাজের কোনো অভিজ্ঞতা না থাকে, আমি আবারও বলি, যদি কনস্ট্রাকশন কাজের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি ভর্তি হয়ে লাভ নাই। আগে কাজ শিখুন, কাজ শিখে তারপর ভর্তি হন, পরীক্ষা দিবেন, পাশ করবেন, না হলে ফেল করবেন। ফেল করলে আপনার যে ৬,১০০ টাকা এটা কিন্তু বাদ যাবে যেটা, ঠিক আছে। আর যেরকম আপনি পেইন্টার কিংবা টেইলর, আপনি টেইলরের আপনার পরীক্ষা নেবে, এখন যদি আপনি মেশিন ধরতে না পারেন, কাজ না বোঝেন, তাহলে আপনি পাশ করবেন না। আর সৌদি সরকার চাচ্ছে যে আমাদের দেশে যে লোকগুলো আসবে তারা কাজ শিখে অভিজ্ঞ কর্মী আমাদের দেশে আসুক, আমরা যেন তাদের কাছ থেকে সঠিক সার্ভিসটা পাই। আর বাংলাদেশ গভর্নমেন্ট চাচ্ছে যে আমাদের দেশ থেকে যে দেশে যাক তারা অভিজ্ঞ হয়ে যাক, তাকে যাওয়ার পরে যেন তারা সঠিক কর্মসংস্থান হয়, তাদের সঠিক কর্মসংস্থান হোক, সঠিক কাজ পাক, তারা বেতন পাক, আকামা হোক, তারা ভালো থাকুক, ঠিক আছে। এটা কিছু মানুষের জন্য ভালো, কিছু মানুষের জন্য খারাপ, কিন্তু এটা বেশিরভাগ মানুষের জন্য এটা ভালো দিক এবং ভালো দিক। কিন্তু এটা নতুন চালু হয়েছে তো, কারণ আমাদের তো এই ওইভাবেই অভ্যাস যেভাবে যায়, এখন নতুন চালু হয়েছে, সবারই একটু প্রবলেম হচ্ছে। যাক ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। কাজ শিখে স্কিল নিয়ে বিদেশ যান, ঠিক আছে, বৈধ পথে বৈধভাবে বিদেশ যান, কাজ শিখে স্কিল নিয়ে বিদেশ যান, অর্থ সম্পদ দুটোই পাবেন এবং সঠিক কর্মসংস্থান হবে, ঠিক আছে, আপনার হয়রানির শিকার হইতে হবে না, ঠিক আছে। ভালো থাকবেন। যাই হোক আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।